আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমাদের এখান থেকে যতটুকু জায়গা দেখতে পাচ্ছেন প্রায় মক্কা থেকে পঁচাত্তর আটাত্তর পঁচাশি কিলোমিটার রাস্তা, আটাত্তর কিলোমিটার রাস্তা। এ সেটা হচ্ছে তায়েফ ভূমি। এই তায়েফের যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, জুম করে নিতে হবে, রাস্তাটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই হচ্ছে সেই তায়েফের যে এবড়ো থেবড়ো রাস্তা। এটা আপনারা যতটুকু কাছে মনে করছেন ততটুকু কাছে না, প্রায় কয়েকটা পাহাড় ঘুরে তারপরে কিন্তু এই যে এখান দিয়ে ঘুরে কিন্তু অনেকটা ঘুরেই তারপরে তায়েফ নগরীর উপরের অংশে আসা লাগে। আপনাদেরকে এতটুকু দেখাচ্ছি যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাড়ে চোদ্দশো পনেরো বছর শত বছর আগে আম্মাজান খাদিজাতুল কোবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার ইন্তেকালের পর এবং ওনার চাচা এবং হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাবা হযরত আবু তালিব রাদিয়াল্লাহু আবু তালিবের ইন্তেকালের পরে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলামের দাওয়াত নিয়ে অনেক কষ্ট করে এই অঞ্চলে এসেছিলেন। এবং আসার পরে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ইসলামের দাওয়াত দেওয়া শুরু করলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তায়েফবাসী অনেক কষ্ট দিয়েছেন। যে এখানে দেখতে পাচ্ছেন আমানাতুত তায়েফ, এক কথায় তায়েফ মিউনিসিপ্যালিটির যেই এক পরিচিতি অথবা তায়েফ রক্ষা করার যেই কমিউনিটি আছে এগুলোর সবকিছু দেওয়া। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তায়েফ ভূমিতে আসার পর অনেক দিন পর্যন্ত কষ্ট দিয়েছিল। তবে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তায়েফে আসার পর এত কষ্ট পাওয়ার পরও আল্লাহ তাআলা রসুল সাল্লামকে অজস্র পরিমাণ সহযোগিতা করেছিলেন। দ্বিতীয়ত হচ্ছে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই সহযোগিতাগুলো পাওয়ার পরেও দশ দিন পর্যন্ত রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ তায়েফ ভূমিতে অবস্থান করেছিলেন। তায়েফ ভূমিতে দশ দিন অবস্থানকালে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কাফের মুশরিকদের দ্বারা অত্যন্ত কষ্ট আঘাত পেয়েছেন, তখন রসুল আল্লাহর দরবারে দোয়া করেছিলেন আল্লাহ তাআলা যেন তায়েফ ভূমিকে প্রশস্ত করে দেয়, উর্বর করে দেয়। তো আজকে তায়েফ ভূমি এমন প্রশস্ত এবং উর্বর, তায়েফের বিভিন্ন এলাকার মধ্যে বিভিন্ন ফসল, ফল, ফলাদি চাষ হচ্ছে, সবজি চাষ হচ্ছে। বাংলাদেশের অনেক প্রবাসী রেমিটেন্স যোদ্ধারা এই ফলগুলো চাষ করে থাকেন। তো আমরা এতটুকুই কামনা করব আল্লাহ তাআলার পেয়ারা হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দোয়ার বরকতে তায়েফের মানুষ যেই বরকত পেয়েছে, যেই রহমত পেয়েছে, আল্লাহ তাআলা যেন আমাদেরকে সেই রহমত এবং বরকত দান করে। আর দ্বিতীয়ত হচ্ছে এই তায়েফের রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে একটি বাসায় গিয়ে একজন ইহুদির বাড়িতে একটু আঙ্গুর খেয়েছিলেন, আঙ্গুর ফল। সেই ইহুদি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন। গ্রহণ করার পর সাহাবী রসুল হয়েছেন। আল্লাহ তাআলা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই সাহাবীদের মহব্বতে আমাদেরকে ইসলামের জন্য কবুল করুন। তায়েফবাসীদেরকে আল্লাহ তাআলা যে বরকত, যে রহমত দিয়েছেন, আমাদেরকে সেই রহমত বরকতের অংশীদারিত্বের স্থাপন করুন। আমরা আল্লাহ তাআলার কাছে সেই দোয়া কামনা করি। সবাই আমাদের জন্য দোয়া করবেন। তবে আরেকটা কথা বলে রাখি, তায়েফেই একটি প্রখ্যাত মিকাত, পাঁচটি মিকাতের মধ্যে তৃতীয় মিকাত হচ্ছে কারনুল মানাজিল ওয়াদি মাহরম, হাদা এলাকায় অবস্থিত, যেটা সালুল কাবির নামে পরিচিত। এখানেও আসার পর চেষ্টা করবেন তায়েফ থেকে একটা মিকাত নিয়ে উমরা করার জন্য।
এই বেশি যাইও না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
দেখছো না বাদে কি রিয়েক্ট করে কে?
ওরম মারলে মারবে, না লাড়লে।
এ মারিয়া।